দিনদার ভাই ও বোনেরা, আপনারা অনেক সময় আমাদেরকে এই প্রশ্ন করেন যে হুজুর, ছবির উপরে আমল করলে তাকে বশ করা যাবে কিনা। অর্থাৎ ভিডিও কলে যখন ফোন করা হবে তখন এমন কিছু কোরআনি আমল আছে কিনা যে আমলগুলো করলে পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই প্রিয় মানুষকে আমার বাধ্যতায় পরিণত করে দিবে, সেজন্য সবসময় আমাকে ভালোবাসে, সবসময় আমাকে পছন্দ করে, এরকম কিছু আমল যদি থাকে তবে ইনশাআল্লাহ হুজুর বলে দেন। তো ভিউয়ার্সদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটিতে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটি বশীকরণ এবং বাধ্যকরণ আমল নিয়ে কোরআনি তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমলের নিয়তে শুনবেন। আসলে বিশেষ করে এই তদবির জগৎটা হলো এখলাসের উপরে নির্ভর করে, আমলের উপরে নির্ভর করে, আপনার ইয়াকিনের উপরে নির্ভর করে যে আপনি ফল কতটুকু পাবেন। আপনার আমলের বিনিময়ে, আপনার ইয়াকিনের বিনিময়ে, আপনার বিশ্বাসের বিনিময়ে, আল্লাহকে ভয় করার বিনিময়ে, আল্লাহর উপরে ইয়াকিন করার বিনিময়ে আপনি ফলগুলো পেয়ে থাকেন। তো এই জন্য বলতে চাই, আপনি ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, যে আপনার মনের আত্মবিশ্বাস নিয়ে যখন আপনি এই তদবির করবেন, আল্লাহ তাআলা যদি সহি পন্থা হয়, ভালো কাজের জন্য হয়, উদ্দেশ্য এবং নিয়ত ভালো হয়, তবে আপনার মনের আশা অবশ্যই কবুল হবে। আজকের তদবিরটা হলো ছবি নেবেন অথবা মানুষের সামনাসামনি দাঁড়িয়ে অথবা ফোনের মধ্যে ছবি দেখে, ভিডিও কলে দেখে দেখে আপনি এই আমলটা করতে পারবেন। যার ছবি থাকে তার ছবির উপরে, না হয় তার সামনে যখন যাবেন তার সামনে গিয়ে অথবা ফোনের মাধ্যমে যদি আপনি তাকে দেখেন তখনও আপনি এই আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এই আমলটা আপনি অনবরত প্রতিদিন করে যাবেন, প্রত্যেক দিন করে যাবেন, যেই পর্যন্ত এই লোকটা আপনার বাধ্যতায় পরিণত না হবে, যে পর্যন্ত আপনার এই লোকটা আপনার প্রতি বশীকরণ না হবে, বশীভূত না হবে, ওই পর্যন্ত আপনি এই আমলটা করতে থাকেন। এই আমলটা হলো পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত, আপনাকে আমি শোনায় দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এটা আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতেছেন যে আল্লাহ, আপনি আপনার ভালোবাসা আমার উপরে বর্ষণ করুন।
ঠিক আছে? তো আপনি যার জন্য যার দিকে তাকিয়ে আপনি এই ভালোবাসার দোয়াটা করতেছেন, আয়াতখানা পাঠ করতেছেন, আল্লাহ যদি দয়া করে মায়া করে আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহম করেন, তবে আপনার ভালোবাসার মানুষ অবশ্যই আপনার বাধ্যতায় পরিণত হয়ে যাবে। এই আমলটি করে অগণিত মানুষ, অনেক মানুষ ফল পেয়েছে। তো আপনি ইয়াকিন এবং আত্মবিশ্বাসের সাথে আপনিও আমলটি করুন, আপনিও ফল পেয়ে যাবেন। কবুল করার মালিক হলো আল্লাহ তাআলা। তো দিনী ভাই বোনেরা, আপনারা আমলিয়তগুলো করবেন ইয়াকিন এবং বিশ্বাসের সাথে। আমরা তো শুধুমাত্র বলে দেওয়ার মালিক, আমরা শুধু ওসিলা। আপনারা হলেন আমলগুলো করে, নামাজগুলো আদায় করে, আল্লাহকে রাজি খুশি করিয়ে আপনাদের মনের আশা ভরসাগুলো আল্লাহ তাআলার কাছ থেকে রহমতের মাধ্যমে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।